আসসালাম আলাইকুম রহমতুল্লাহ অবরকাত সামান্য দর্শক আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইনসের সরকার সেই সরকার একটা নির্বাচন দেবে এবং সেই নির্বাচনে গত দশ মাস ধরে যে টানা হেসরা চলছে সেই টানা হেসরাটি এতটা তিক্ততার পর্যায়ে চলে গেছে যে দুই পক্ষ অর্থাৎ সরকার এবং রাজনৈতিক দলগুলো রীতিমতো দা কুমড়ার সম্পর্কের পর্যায়ে পৌঁছে গেছে এবং এই গত দশ মাসে সরকারের যে বিশ্বাসযোগ্যতা ছিল গ্রহণযোগ্যতা ছিল সেটা কেবলমাত্র তলা নিতে নয় এটা একেবারে রিভার্স হয়ে গেছে ডক্টর মোহাম্মদ তিরোসির মতো একজন বয়স্ক মানুষ শুধু বয়স্ক নয় অতি বয়স্ক আমাদের দেশে সাতাশি অষ্টাশি বছর মানে এরা বেশিরভাগ মানুষ যারা নারী বা পুরুষ তারা বিছানা থেকে উঠতে পারেন না কণ্ঠস্বর তাদের স্বাভাবিক থাকে না তারপরে অন্যান্য যে সকল প্রাকৃতিক ক্রিয়াকর্ম রয়েছে সেখানেও নানা রকম অনিয়ম দেখা দেয় তো যার জন্য বাংলাদেশের প্রকৃতি এবং পরিবেশে এরকম বয়স হয়ে গেলে তাদের কাছ থেকে মানুষের এক্সপেকটেশন তেমন একটা থাকে না কিন্তু অবাক করার ব্যাপার হলো যে আমাদের দেশে এরকম আশি বছর নব্বই বছর বয়সে আমি অনেক লোককে দেখেছি যারা সম্মান এবং মর্যাদার এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন যে তাদের যত বয়স বাড়ছিল তত তাদের সম্মান এবং মর্যাদা জনগণের নিকট বেড়ে গেছিল কয়েকজন লোকের নাম বলি যেমন ধরেন রহমান সাহেবের সঙ্গে প্রেসিডেন্ট পদে দাঁড়িয়েছিলেন জনাব হাফিজ জি হুজুর তো হাফিজি হুজুর শেষ বয়সে তাকে বলতে গেলে হুইল চেয়ার করে নেওয়া হতো কিন্তু তার চেহারার মধ্যে যে উজ্জ্বলতা ছিল তার কণ্ঠে যে লালিত্য ছিল গাম্ভীর্য ছিল এবং তাকে কেন্দ্র করে সারা মানুষের দেশের বাংলার মানুষের যে ভক্তি শ্রদ্ধা এবং আবেগ ছিল ওটা এই ইহজন্মে খুব কম মানুষের ভাগ্যেই ঘটে আরেকজন মানুষের নাম বলি তিনি ছিলেন সৌগাদ সম্পাদক নাসির উদ্দিন সাহেব তো তার নিরানব্বইতম বয়স মানে জন্মদিবসে আমি সম্ভবত উপস্থিত ছিলাম তো তাকে নিয়ে আসা হলো অসাধারণ তার চেহারা একটু ভাঙেনি মানে বুড়ো হয়েছে কিন্তু দেখলে মনে হয় একটা দেই একটু পাদরে সালাম করি একটু জড়িয়ে ধরি উনি বক্তব্য দিচ্ছিলেন জাতীয় জাদুঘরের মঞ্চে বসে তো সেখানে উনিশশো আঠারো সনে উনিশ সনে উনিশশো আঠারো সনে উনিশ সনে তার পত্রিকায় কোন লেখা ছাপা হয়েছে সৌগাতে নজরুল কোন কবিতাটি নিয়ে এসেছিলেন সেই কবিতাটি তিনি মুখস্থ বলে দিচ্ছিলেন টু দি পয়েন্টে এরকম অসাধারণ বাগ্মিতা এরকম অসাধারণ স্মৃতি এবং জীবনের এই প্রান্তে এসে এরকম শ্রদ্ধা জানানো মানুষ আমি দেখিনি একইভাবে বেগম সুফিয়া কামাল মানে কবি সুফিয়া কামাল তার শেষ বয়স দেখেছি জাহানার ইমামের শেষ বয়স দেখেছি বহু মানুষ আরেকজন সাংবাদিক ছিলেন অধ্যাপক আব্দুল গফুর তো ওনাদেরকে আমি দেখেছি একজন দার্শনিক ছিলেন দেওয়ান মোহাম্মদ আজরফ বিখ্যাত দার্শনিক বার্ধক্য তাদেরকে মহিমাম্বিত করেছিল বার্ধক্য তাদেরকে বিশ্বাসযোগ্য করেছিল তারা যা বলতেন ওটাই মানুষ বিশ্বাস করত। তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ তিনুসের জীবনের এই যে ক্ষণটি লগনটি এটি তার সারা জীবনের অর্জনকে ঠিক সেই নাসরুদ্দিন সাহেবের মতো সবার সম্পাদক কিংবা যাকে বলা হয় হাফিজ হুজুর সাহেবের মতো অ্যাটলিস্ট আল্লাহ আহমেদ শফির মতো মহিমাম্বিত করতে পারত কিন্তু এই বয়সে তাকে নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে লোকজন বলছেন তিনি অসত্য বলেন তারপর তিনি এতটি কথার মধ্যে এতটি তার অসত্য এই সমস্ত কথা শুনতেও ঘৃণা লাগে লজ্জা লাগে সি মানুষ কেন এরকম হবে এবং এটা নিয়ে আমি এক হুজুরের একটা বয়ান শুনেছিলাম বিখ্যাত একজন হুজুর তিনি তার ওয়াজে বলেছিলেন তিনিও এরকম বয়স্ক মানুষ ছিলেন এবং শেষ বয়সে সম্মান এবং মর্যাদার অনেক উচ্চ মাকামে আল্লাহ তাকে নিয়ে নিয়েছিলেন তো তার নাম ছিলেন তিনি ছিলেন মাওলানা ডক্টর আব্দুল জলিল তো তিনি ইসলামিক ফাউন্ডেশনের পরিচালক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিহাস থেকে তিনি মাস্টার্স করেছেন কোরআনে হাফেজ ছিলেন তারপরে একটা মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন এরকম মানে মসজিদের খতিব এবং বাংলাদেশে আহলে সুনাতল জামাত যে আন্দোলনটি এই আন্দোলনের তিনি প্রাণপুরুষ ছিলেন এত পণ্ডিত ব্যক্তি এত জানা ব্যক্তি আমি দেখিনি আমার জীবনে এখন পর্যন্ত আমি দেখিনি এবং তার সঙ্গে সঙ্গে তার বেলায়েত ছিল তার মারেফত ছিল কাছাকাছি গেছেন আমাদের এই সমাজে লোক না ইসলামী অঙ্গনে যেটা মালানা আব্দুল জল্লি সাহেবের ছিল যেটা হাফিজ হুজু সাহেবের ছিল সেটা আহ শামসুল হুদা পাসবাগি সাহেবের ছিল জাতীয় মসজিদের খতিব উবায়দুল্লাহ সাহেবের ছিল মানে মানে ওনাদের ইলমে শরীয়ত এবং ইলমে মারফত এই দুটো একসাথে যখন একটা মানুষের ভিতরে মারে ফত যায় তখন তার চেহারার মধ্যে লাবণ্য আপনি দেখতে পাবেন তার সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার মাথা নত হয়ে যাবে তার কথা শোনার সঙ্গে সঙ্গে আপনি মন্ত্রমুগ্ধ হয়ে তার কথা শুনবেন এরকম একটা অবস্থা তো ওই আব্দুল জল্লি সাহেব তার মুখে শোনা সেটিকে হাদিসের বয়ান না কোরআনের কোন আয়াতের তফসির আমার ঠিক মনে নেই বক্তব্যটা হলো যে আল্লাহ রবুল্লা আলমিন বলেন যে তার কোন বান্দা যদি বৃদ্ধ হয়ে যায় যার চুল এবং দাড়ি পেকে যায় তো এই মানুষকে এই ধরনের বৃদ্ধ বান্দাকে তার শাস্তি দিতে ভীষণ রকম লজ্জা হয় মানে এখন এই যে কথাটা আমার মানে হৃদয়ের মধ্যে যে কীভাবে তোল পার করছে আমি যেগুলো বলতে চাই আপনারা হয়তো অনেক সেদিন নিতে পারবেন না আমি সেদিন অনেক কেঁদেছিলাম এই ওয়াশটা যেদিন আমি শাহজাহানপুর মসজিদে শুনেছিলাম যে হুজুর বলেছিলেন যে যেখানে আল্লাহ রব আলেন একজন বয়স্ক মানুষকে শাস্তি দিতে গিয়ে তার চাকর তার ভান্দা তাকে শাস্তি দিয়ে দিতে গিয়ে আল্লাহ লজ্জা পান সংকোচ বোধ করেন তো সেখানে জীবন মৃত্যুর সন্দিক্ষণে দাঁড়িয়ে আল্লাহকে লজ্জায় ফেলতে যে বান্দার কোনো বিবেক কাজ করে না বোধ কাজ করে না তার প্রতি সারা দুনিয়ার লানত পড়তে থাকে এটা আমি বললাম যে মানুষ পাকা চুল পাকা দাড়ি নিয়ে চুরি করে বদমাইশি করে তারপরে সে মানুষের হক নষ্ট করে এবং জীবনের শেষ দিন পর্যন্ত তিনি বা তারা সেই ফেরাউনের মতো হামানের মতো কারণের মতো আচরণ করে তাদের ব্যাপার আল্লাহর ফাইসালা যে কি হয় এই জমিনে ঢের ঢের উদাহরণ রয়েছে তো সেই দিক থেকে আপনি চিন্তা করেন যে ডক্টর মোহাম্মদ ইনুস আল্লাহরবুল্লা আলমিন তার এই জীবনের শেষ প্রান্তে এসে তাকে যে নিয়ামত দিয়েছিলেন রাষ্ট্রক্ষমতা এর চেয়ে বড় নিয়ামত হয় না এই ক্ষমতার এটি তিনি উত্তম শাসক উত্তম বিচারক যেটা স্বয়ং আল্লাহবুল আলমিনের জাত এবং সেফাতের সঙ্গে সংযুক্ত এবং একজন উত্তম শাসক এবং উত্তম বিচারকের প্রথম পুরস্কার হলো কিয়ামতের ময়দানে আল্লাহ আল্লাহবুল আলমিনের আরো সিংহাসন সে সিংহাসনের ছায়ার নিচে তারা বসবাস করবে ডাইরেক্ট জান্নাতি আর কিছু দরকার নাই তো ফলে এই যে সময়টি তিনি যদি ব্যবহার করতে পারতেন তাহলে তার সারা জীবনের যত কর্ম এই সব কর্ম এটা বিপরীত হয়ে যেত মন্দ কর্মগুলো সব ভালো হয়ে যেত কিন্তু আফসোস যে আজকের এই পর্যায়ে এসে তাকে নিয়ে আমরা যে আলোচনা করছি যে কথা বলছি সেই কথাগুলো কোনো অবশ্যই ভালো কথা নয় প্রসঙ্গে আসি প্রসঙ্গে খুব ছোট সেটা হলো যে সেই তিনি গত দশ মাস ধরে টানছেন নির্বাচন ডিসেম্বরে হতে পারে দু হাজার চব্বিশ পঁচিশ সনের অথবা দু জুনে হতে পারে তো এটা আসলে এরকম একজন বয়স্ক মানুষের কাছ থেকে এই জিনিসগুলো হয় না সলচা তৈরি রয়েছে তারপরে আবার বিভিন্ন প্রেশারের কারণে চাপের কারণে অবস্থার কারণে তিনি হঠাৎ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বললেন যে এপ্রিল মাসের প্রথম অর্ধেক সময় মানে পনেরো তারিখের মধ্যে নির্বাচন হবে লোকজন কেউ বিশ্বাস করেনি সেটা ছাগলও বিশ্বাস করেনি পাগলে বিশ্বাস করেনি আর যাদের জবান আছে তারা সবাই বলছে যে এই ভদ্রলোক আমাদেরকে এপ্রিল ফুল বানাতে যাচ্ছে এপ্রিল মাসের এক তারিখে মানুষদেরকে বোকা বানানোর জন্য একটা প্রতিযোগিতা সারা দুনিয়াতে খুবই জনপ্রিয় কিন্তু এটি খ্রিস্টানদের নিকট যাকে বলা হয় উপহাসের দিন কিন্তু সারা দুনিয়ার মুসলমানদের জন্য এটি যাকে বলা হয় একটা হৃদয় বিদারক ঘটনা তো এপ্রিল ফুলটা ছিল এরকম যে স্পেন মুসলমানরা প্রায় সাতশো বছর পুরো স্পেন শাসন করেছে স্পেনের সঙ্গে সঙ্গে ইটালি এবং ফ্রান্সের একটা অংশ মুসলমানদের শাসনে ছিল পরবর্তীতে রাজা ফার্ডিনান্ড তার নেতৃত্বে স্পেনের একেবারে সর্বশেষ শাসক তিনি তার বিরুদ্ধে যুদ্ধ হয় এবং মুসলমান শাসক পরাজিত হন এবং সেখানে শুরু হয় গণহত্যা এত গণহত্যা যেটা আধুনিক ইউরোপের ইতিহাস তো নয় মহাকালের ইতিহাসেও অত গণহত্যা হয়নি যেটা ওই রাজা ফার্ডিনান করেছে এবং সেই রাজা ফার্ডিন্যান্ডকে আমরা জানি রানী ইসাওয়ালাকে জানি যিনি কলম্বাসকে টাকা দিয়েছিলেন আমেরিকা আবিষ্কার করার জন্য তো এইভাবে গণহত্যা করার পরেও তার কাছে মনে হইল এখনো বোধহয় কিছু মুসলমান আছে লুকিয়ে আছে তো তাদেরকে বোকা বানানোর জন্য একটা মসজিদে আজান দেওয়া হলো তো যারা ছিলেন বিভিন্ন জায়গাতে সে আজান শুনে মুসলমানরা মনে করলেন যে সম্ভবত একটা পরিবর্তন এসেছে এবং নিরাপদ এখন বের হয় এবং তারা বের হয়ে আসলেন গোপন স্থান থেকে বের হয়ে আসলেন আর রাজা ফার্ডিনান্ডের সৈন্যরা সেই সকল মুসলমানদেরকে ধরে কচু কাটা করলো এবং একেবারে পুরো স্পেন মুসলিম শূন্য হয়ে পড়ল এবং এটাই ইতিহাসে এপ্রিল ফুল এবং ডক্টর মহা জন্য দুর্ভাগ্য যে তার এই বক্তব্যকে এদেশের মানুষ সেই এপ্রিল ফুলের সঙ্গে তুলনা করছে তার কমিটমেন্টকে রাজা ফার্ডিনান্ডের সেই প্রতারণার সঙ্গে তুলনা করছে তার যদি উইল ফোর্স থাকে তার যদি ডিজায়ার থাকে তার যদি উদ্বেগ থাকে উৎকণ্ঠা থাকে নির্বাচন নিয়ে সেটার সঙ্গে এদেশের দেশের জনগণ এপ্রিল ফুল কথাটা বলার সঙ্গে সঙ্গে সেই রাজা ফার্ডিনান্ডে সৈন্যবাহিনীর যে তলোয়ারের ঝঞ্ঝনান এবং রক্তের যে লিপসা সেটিকেই বোঝানো হয় আমাদের এই দেশে যেন এপ্রিল ফুলের মতো কোনো ঘটনা না ঘটে এপ্রিল আসছে আসুক না বসন্ত হয়ে আসুক লাল গোলাপের শুভেচ্ছা নিয়ে আসুক কোকিলের ডাক হয়ে আমাদের দেশে আসুক কিন্তু সেই রাজা ফার্ডিনান্ড এবং রানী ইসাবেলার যে প্রতারণার যে প্রিল ফুল সেটি যেন বাঙালির জীবনে আর কক্ষনো না আসে